প্রিয় বোন আমার, নিশ্চয়ই তুমি তোমার বাবাকে ভালোবাসো, তোমার বড় ভাইকে ভালোবাসো, তোমার সন্তানকে ভালোবাসো, তোমার স্বামীকে ভালোবাসো। কিন্তু বোন আমার, তুমি কি জানো তোমার পর্দাহীনতার কারণে তোমার বাবা, তোমার ভাই, তোমার স্বামী, তোমার সন্তান জাহান্নামে যাচ্ছে? প্রিয় বোন আমার, তোমার পর্দাহীনতার কারণে তোমার বাবা, ভাই, সন্তান দায়ুস হতে চলছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, দায়ুস ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করবে না। একজন নারী পর্দাহীনতার কারণে চারজন ব্যক্তি জাহান্নামে যাবে। তার প্রিয় বাবা, তার প্রিয় বড় ভাই, তার প্রিয় স্বামী, তার প্রিয় সন্তান। হায় আফসোস, কত মেয়ের জন্য কত বাবা জাহান্নামে যাবে। হায় আফসোস, কত বোনের জন্য কত বড় ভাইরা জাহান্নামে যাবে। হায় আফসোস, কত স্ত্রীর জন্য তাদের প্রিয় স্বামীরা জাহান্নামে যাবে। হায় আফসোস, কত কত মায়ের জন্য তাদের সন্তানেরা জাহান্নামে যাবে। বোন আমার, তুমি কি পারবে না পর্দা করে চলতে, ইসলামকে মানতে? হে আমার বোনেরা, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে পর্দা করো এবং তুমি তোমার প্রিয় বাবা, প্রিয় ভাই, প্রিয় স্বামী, প্রিয় সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ তাআলা আমার সকল মা বোনদেরকে ইসলামের রীতিনীতি, নিয়মকানুন মেনে চলার তৌফিক দান করুক এবং এই ভিডিওটি সকলে শেয়ার করে ছড়িয়ে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারের জন্য একজন বোন আমার পর্দা করবে এবং এই সওয়াবের অংশীদার আপনি হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।